হ্যালো ফ্রেন্ডস, আমি Mallika. Welcome back to my channel Mallika's creativity. এই কেকটার তোমরা রিলস দেখে ফেলেছো, সেটা খুব শর্ট ছিল রিলসটা। এই কেকটার এবারে আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো আমি কিভাবে কেকটা তৈরি করেছি। দেখো, কেকটাকে আমি প্রথমে লেয়ার কাট করে নিচ্ছি। এটা আমি তিনটে লেয়ারে ভাগ করে নেব। দেখো লেয়ারগুলো কিভাবে কাটছি আমি, তোমরাও এইভাবেই কাটবে। দেখো সুন্দরভাবে একটা শার্প নাইফের সাহায্যে লেয়ার কাটগুলো করে নিচ্ছি কেকের। দেখো কেকটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে, জালিদার হয়েছে, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এই দেখো প্রথম লেয়ারটা বসিয়ে দিয়ে তার উপরে আমি চকলেট গানাশ দিয়ে দিচ্ছি, যাতে চকলেট ফ্লেভারটা আরও সুন্দর লাগে। এটা তোমরা রিলসে দেখেই নিয়েছো যে এই লেয়ারটা আমি কিভাবে করেছি। এই পর্যন্ত তো তোমরা দেখেই ফেলেছিলে যে লেয়ারগুলো আমি স্টেপ বাই স্টেপ তিনটে লেয়ার কিন্তু সেম পদ্ধতিতে করেছি। প্রথমে স্পঞ্জ দিয়েছি, তারপরে হচ্ছে চকলেট গানাশ, তারপরে হচ্ছে কি হুইপ ক্রিম দিয়ে তিনটে লেয়ার সেম পদ্ধতিতে করেছি। তারপরে পুরো কেকটাকে ক্রিম দিয়ে কভার করার পর ফ্রিজে আমি পনেরো মিনিট সেট করার পর দেখো গানাশটা দিচ্ছি, চকলেট গানাশ। এই চকলেট গানাশ কিভাবে তৈরি করতে হবে তোমরা যদি আমার কাছে রেসিপি চাও তাহলে কিন্তু আমি সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর কেকটা কিন্তু সেট হওয়ার পরেই গানাশটা দিতে হবে। ফ্রিজে দশ পনেরো মিনিট রাখার পরেই কিন্তু গানাশ দিতে হবে, না হলে ক্রিমের সাথে চকলেট গানাশ কিন্তু মিশে যাবে, তাহলে কিন্তু এই গ্লাস ফিনিশটা আসবে না। আর এত সুন্দর তোমার যে ফিনিশিং সেটা কিন্তু পাবে না। তখন ক্রিমের সাথে গানাশটা মিশে গিয়ে ক্রিমি ক্রিমি মতো হয়ে যাবে, সেই চকচকে ফিলটা থাকবে না। তার জন্য এটা ফ্রিজে কেকটা আগে দশ মিনিট পনেরো মিনিট সেট করে নেবে, তারপরে গানাশটা দেবে। দেখো আমি সাইডগুলো যেইগুলো ড্রিপ হয়েছিল সেইগুলো আমি সাইড দিয়ে ঠিক করে নিচ্ছি আর কি, চারিদিকে লাগিয়ে নিচ্ছি। তারপরে একটা পাইপিং ব্যাগ দেখো ছোট একদম ছিদ্র করা, আর সেইখানে দেখো হুইপ ক্রিম, হুইপ ক্রিমের সঙ্গে চকলেট গানাশ দিয়ে এই ধরনের ক্রিমটা এসেছে। দেখো তারপরে ছোট ছোট রোজ বানাবো, ছোট্ট রোজ নজেলের সাহায্যে দেখো ছোট ছোট একদম ছোট ছোট রোজ বানিয়ে এই পুরো আর ওই যে দাগগুলো করেছি লম্বা লম্বি, সেই দাগের উপর ডিজাইনটা করব। দেখো একটা একটা করে বসিয়ে দিচ্ছি। দেখো এই রোজটা কিভাবে বসাতে হবে তোমরা দেখে নাও। এই যে রোজ নেল আছে, রোজ নেলের উপর রোজটা তৈরি করে ওখানে আবার ক্রিম কেকের উপর দিয়ে এইভাবে কাঁচি দিয়ে রেখে রেখে কিন্তু বসাতে হয়। দেখো কিভাবে বসাচ্ছি, তোমরাও কিন্তু এইভাবে করতে পারো। আর এইভাবে তারপরে আমি নামটা লিখে নিচ্ছি যার কেকটা ছিল, মানে যেই বাচ্চাটার কেক এটা ছিল, যার জন্য বানিয়েছি সেগুলো। আর কিছু স্টার দিয়ে দিচ্ছি দেখো। এই পর্যন্ত ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক করে দিও।